বন্ধ হয়ে যাচ্ছে Champions Trophy. ইংল্যান্ড ও ওয়েলসের মাটিতে দারুণ জমলেও চ্যাম্পিয়ন্স ট্রফির ভবিষ্যৎ অন্ধকারই। আইসিসির প্রধান নির্বাহী ডেভ রিচার্ডসন জানিয়েছেন, Champions Trophy বন্ধ করে দিয়ে 2 বছর পর পর টি-20 বিশ্বকাপ আয়োজনের পথেই থাকতে চাচ্ছে ক্রিকেটের সর্বোচ্চ সংস্থা। আইসিসির ভেতর থেকেই এই ভাবনাটা উঠে এসেছে। অনেকেই মনে করেন চ্যাম্পিয়ন্স ট্রফি ওয়ানডে ক্রিকেটের মধ্যে একটা প্রতিযোগিতা। 2019 সাল থেকে 10 দলকে নিয়ে ওয়ানডে বিশ্বকাপ অনুষ্ঠিত হবে, তাই আলাদা করে 8 দলের চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজনকে বাহুল্যই মনে হচ্ছে তাদের কাছে। 2021 সালের পরে চ্যাম্পিয়ন্স ট্রফি ভারতে অনুষ্ঠিত হওয়ার কথা রিচার্ডসন জানিয়েছেন। ভবিষ্যতে 20টি দল দিয়ে টি-20 বিশ্বকাপ অনুষ্ঠিত হবে। আমরা চাই আইসিসির প্রতিযোগিতাগুলো একটি অপরটি থেকে আলাদা হোক, মানুষ যেন পার্থক্য বুঝতে পারে। এতে করে প্রতিটি প্রতিযোগিতা আলাদা আলাদা করে দর্শকদের মধ্যে আগ্রহ তৈরি করতে পারবে। টি-20 বিশ্বকাপ দলের সংখ্যা 16 থেকে 20 দলে উন্নীত করার কথাও ভাবা হচ্ছে। বাণিজ্যিক দৃষ্টিকোণ থেকেও টি-20 ক্রিকেটটা অনেক বেশি লাভজনক হওয়ায় চ্যাম্পিয়ন্স ট্রফি আইসিসির আগ্রহের কেন্দ্র থেকে সরে যাচ্ছে। রিচার্ডসন বলেন, এটা সত্যি যে টি-20 ক্রিকেট দলের অনেক বেশি আগ্রহ তৈরি করছে। টেলিভিশন সম্প্রচারের ক্ষেত্রে এটি লাভজনক। তবে আমরা মনে করি টি-20 ক্রিকেট দিয়েই অনেক বেশি সংখ্যক দেশকে ক্রিকেটে আনা যাবে।